আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি নুরস ব্র্যান্ডের কিছু পাকিস্তানি লাক্সারি শিফনের মধ্যে কিছু ড্রেস নিয়ে এসেছি। খুবই সুন্দর সুন্দর প্রত্যেকটা কালার হবে, প্রত্যেকটা আপনাদেরকে আমার ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমার ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। শপের নামটা হচ্ছে জে এস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, A S fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। নুরসের LAJJA ক্যাটালগ থেকে এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে। সবার আগে ফার্স্ট আপনাদেরকে অফ হোয়াইট টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে ওয়ান, ডিজাইন নাম্বারটা হবে ওয়ান। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু ইজিলি আপনারা ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত এগুলো প্রত্যেকটা লংগুলো আপনারা পেয়ে যাবেন। বডি কিন্তু আপনারা ফিফটি প্লাসের মতো বডিটা আপনারা করে নিয়ে নিতে পারবেন। গলার ডিজাইনটা হচ্ছে এটা, সম্পূর্ণ স্টোনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, ফিনিশিং মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে ওয়ার্কটা করা। বডি কিন্তু আপনার ফিফটি প্লাসের মতো বডিটা করে নিয়ে নিতে পারবেন। ফেব্রিক যেটা আছে অরিজিনাল শিফনের মধ্যে হবে। নিচে প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নিচে প্যানেলটা, অর্গেনজার মধ্যে ওয়ার্ক করা আছে, প্লাস স্টোনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। যারা অর্ডার করবেন কষ্ট করে ক্যাটলগের স্ক্রিনশটটা নিয়ে বা জামার স্ক্রিনশটটা নিয়ে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ জ্যাকওয়ার্ডের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভস পার্টটা, আঁচল পার্টটা অর্গেনজার মধ্যে ওয়ার্কটা করা আছে। আর ওড়না যেটা থাকবে সম্পূর্ণ নেট ফেব্রিকের মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর ওড়না হবে, পাটওয়ার্কের মধ্যে এগুলো প্রত্যেকটা ওড়নাগুলো হবে। এটা হচ্ছে ওড়নাটা। একে করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে আমার ডিটেলসে দেখিয়ে দিব, প্রাইস এবং অর্ডার নিয়মটা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে সিক্স, ডিজাইন নাম্বারটা হবে সিক্স, বিস্কিট টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। শপে চলে আসবেন, শপে আসা আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। পাকিস্তানি কিন্তু কোনো ড্রেসের সাথে ইনার পার্টটা থাকে না, আমরা এটা প্যান্টের কাপড়টা ইনার হিসেবে আপনাদেরকে ইউজ করে আমরা দেখিয়ে দিচ্ছি। চাইলে আপনারা এটাতে লাইট ডিপ ইনার ইনারটা ইউজ করতে পারেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা, সম্পূর্ণ স্টোনের মধ্যে ওয়ার্কটা করা আছে। তাছাড়া অল ওভার সম্পূর্ণ ফ্লাওয়ার মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, ফিনিশিং হ্যান্ডওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে নিচে প্যানেল, প্যান্টের যে কাপড়টা হবে সম্পূর্ণ জ্যাকেটের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। ইনারটা আসলে এক্স্যাক্টলি আপনার কালারটা আপনারা বুঝতে পারবেন। রেগুলারলি যারা পাকিস্তানি ড্রেস কিনেন তারা জানেন যে পাকিস্তানি কোনো ড্রেসের সাথে ইনারগুলো আসে না। ইনারটা জাস্ট আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। এগুলো প্রত্যেকটাই ওড়নাগুলো কিন্তু আপনারা নেট ফেব্রিকের মধ্যে ওড়নাগুলো পেয়ে যাবেন। লং ফেব্রিকের মধ্যে এগুলো প্রত্যেকটাই ওড়নাগুলো হবে। ওনার আঁচল পাটা অর্গানজার মধ্যে ওয়ার্কটা করা আছে, ফিনিশিংয়ের মধ্যে এগুলো প্রত্যেকটা ওয়ার্কগুলো করা আছে। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের J S trading Facebook page আছে, সেখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ভিডিওগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে ফাইভ। নুরসেল LAJJA ক্যাটালগ থেকে এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে এগুলো প্রত্যেকটা ওয়ার্কগুলো করা হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। সারা বাংলাদেশে কিন্তু এগুলো হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে হলে কিছু টাকা অ্যাডভান্স পে করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে গলার ডিজাইন, মিডল পোর্শনটা হচ্ছে এটা। প্রত্যেকটাই কিন্তু খুবই গর্জিয়াস এবং ফিনিশিংয়ের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে।
এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, ব্যাক সাইডটা প্রত্যেকটার প্লেন হবে। প্যান্টের কাপড়টা হচ্ছে জ্যাকওয়েটের মধ্যে, প্রিন্টেড জ্যাকওয়েটের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। শপে চলে আসবেন, শপে আসে আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। সাদাবাহার, আগানুর, স্টিচ, আনস্টিচ প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বিন হামিদ প্রত্যেকটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। নেক্সট আপনাদেরকে লেমন টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে ফোর, ডিজাইন নাম্বারটা হবে ফোর। প্রত্যেকটাই কিন্তু অরিজিনাল পাকিস্তানি হবে, এগুলো কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। রেপ্লিকা ভার্সনে আপনারা এতটা ফিনিশিং পাবেন না বা এতটা গর্জিয়াস টাইপের মধ্যে আপনারা পাবেন না। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে ছয় হাজার পাঁচশো টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে ছয় হাজার পাঁচশো টাকা। শপে আসলে একই দাম থাকবে, যারা অনলাইন থেকে অর্ডার করবেন সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে স্লিভস পার্টটা, কাটওয়ার্ক ডিজাইন করা আছে, প্লাস সফট শিফনের মধ্যে। এগুলো প্রত্যেকটাই কিন্তু অরিজিনাল শিফনের মধ্যে হবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, নেটের মধ্যে ওড়নাটা হবে। প্রাইস কিন্তু প্রত্যেকটারই ফিক্স থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। শপে আসলে একই দাম থাকবে, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যারা অর্ডার করবেন কষ্ট করে ড্রেসের ফ্রন্ট পার্টটা বা যা ক্যাটলগের স্ক্রিনশটটা নিয়ে আপনার অর্ডারগুলো কনফার্ম করার চেষ্টা করবেন। তাছাড়া আপনার শপে আসে ভিজিট করে দেখে দেখে নিয়ে নিতে পারেন। এগুলো প্রত্যেকটা লং কিন্তু আবারও বলে দিচ্ছি ইজিলি ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত হবে। যা বডি কিন্তু আপনার ফিফটি প্লাসের মতো বডিটা আপনার করে নিয়ে নিতে পারবেন। যারা হেলদি আছেন তারা এটা নিয়ে নিতে পারেন। যে কোনো পার্টিতে যে কোনো অনুষ্ঠানে এগুলো আপনারা পরতে পারবেন। এটা হচ্ছে স্লিভস পার্টটা, আর ইনার কাপড়টা জাস্ট আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। প্রাইস কিন্তু প্রত্যেকটারই ফিক্সড হবে ছয় হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ওড়নাটা, নেট ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে। শপে চলে আসবেন, শপে আসে আপনি বিভিন্ন ধরনের কালেকশনগুলো আপনি পেয়ে যাবেন। শপের নামটা হচ্ছে জে এস ট্রেডিং, হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor, দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, এই As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।